ট্রপিক চলন কাকে বলে? উদ্ভিদ অঙ্গের গমন যখন উদ্দীপকের গতিপথ অনুসারে হয় তখন তাকে ট্রপিক চলন বলা হয়। ট্রপিক চলনের উদাহরণ হল গাছপালা থেকে উদ্ভিদভোজী প্রাণী এবং তারপর মাংসভোজী প্রাণী পর্যন্ত শক্তির স্থানান্তর। ট্রপিক চলনের প্রধান তিন প্রকার হল ফটোট্রপিজম, জিওট্রপিজম, হাইড্রোট্রপিজম। ফটোট্রপিক বলতে কী বোঝায়? ফটোট্রপিজম হল অনেকগুলি উদ্ভিদের ট্রপিজম বা নড়াচড়ার মধ্যে একটি, যা বাহ্যিক উদ্দীপনায় সাড়া দেয়। আলোর উৎসের দিকে বৃদ্ধিকে পজিটিভ ফটোট্রপিজম বলা হয়, আর যখন আলো থেকে দূরে বৃদ্ধিকে নেতিবাচক ফটোট্রপিজম বলা হয়। সূর্যালোকের দিকে কাণ্ডের বাঁক ধনাত্মক ফটোট্রপিজম, মাটির ভিতরে আলো থেকে দূরে মূলের চলাচল হলো নেতিবাচক ফটোট্রপিজম। জিওট্রপিক চলন কাকে বলা হয়? এটি মাধ্যাকর্ষণ প্রতিক্রিয়ার একটি ক্রান্তীয় গতি। একে মাধ্যাকর্ষণও বলা হয়। ধনাত্মক ভূট্রপিজম তখন ঘটে যখন উদ্ভিদ অঙ্গগুলি মাধ্যাকর্ষণের দিকে বিকশিত হয়, যেমন মাধ্যাকর্ষণের দিকে শিকড়ের বৃদ্ধি। হাইড্রোট্রপিক চলন কাকে বলে? জলের গতিপথ বা আর্দ্রতা দ্বারা প্রবাহিত ও নিয়ন্ত্রিত উদ্ভিদ অঙ্গের আবিষ্ট বক্রচলনকে হাইড্রোট্রপিক চলন বলা হয়। হাইড্রোট্রপিক চলনের উদাহরণ হল উচ্চ আর্দ্রতার স্তরে গাছের শিকড়ের বৃদ্ধি, জলের উৎসের দিকে উদ্ভিদের মূলের বৃদ্ধি। এরকম আরও ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.